দেব বনাম হিরণ দুই তারকার রাজনৈতিক লড়াই ঘাটাল লোকসভায়। 2024-এর লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে দুবারের ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। তার প্রধান প্রতিপক্ষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী খড়গপুরের কাউন্সিলর ও বিধায়ক তথা অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ। তবে এবার ঘাটালবাসী কি চাইছে, কোন অভিনেতাকে বেছে নেবে ঘাটালবাসী? ঘাটালের বাসিন্দা জয়ন্ত মণ্ডল জানান, উনি তো ব্যস্ত মানুষ, সাধারণ মানুষের কাজ করতেই পারছে না, তাই ঘাটালে এবার পরিবর্তন দরকার। ঘাটালের সাধারণ মানুষের হয়ে যে কাজ করবে সেই রকম সাংসদ চাইছে ঘাটালবাসী। পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কথাও জানান তিনি। পাশাপাশি বেকার যুবক যুবতীদের হাতে কাজ এনে দেবে এমন সরকার হওয়াও দরকার বলে জানান তিনি। ঘাটালের আর এক বাসিন্দা অলোক পাল বলেন, মানুষ দেবকে পছন্দ করে, হিরণ এসে বিরাট প্রভাব ফেলতে পারবে না। উন্নয়ন বলতে বীরসিংহ উন্নয়ন পর্ষদ থেকে কিছুটা কাজ হয়েছে। এক কথায় বোঝা যাচ্ছে দেবকে পছন্দ করলেও তার কাজ হয়তো ঘাটালের মানুষ পায়নি। তবে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে শাসক দলের প্রার্থী দীপক অধিকারীর দিকে। তিনি বলেন, মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে শুধু খিচ মেরি ফটো করলেই ঘাটালের মাস্টার প্ল্যান রূপায়িত হয় না, কোনো উন্নয়নই হয়নি ঘাটালে। ঘাটালের প্রধান ইস্যু বন্যা থেকে মানুষকে রক্ষা করা। মাস্টার প্ল্যান রূপায়ণ করতে গেলে তার বাস্তব প্ল্যানিং থাকা উচিত। সেই সঙ্গে শীতল কপাট আরও বলেন, ঘাটাল লোকসভা এলাকায় দাসপুরের বেশিরভাগ মানুষ স্বর্ণকার, তাই এখানে কুটির শিল্প গড়ে তোলা যেতে পারে। আগামী দিনে বিজেপি সরকার হলে আমরা তা করে দেখাবো। সেই সঙ্গে কৃষি প্রধান এলাকা হওয়ায় চাষিদের জন্য কোল্ড স্টোরেজের ব্যবস্থা করার কথাও বলেন। সেই সঙ্গে ঘাটালের রেলপথ গড়ে তোলা হবে। ঘাটালে রেলপথ করার জন্য কেন্দ্রকে জানানো হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ করে তা বাস্তবে রূপায়ণের কথা ভেবেছেন বলেও জানান শীতল কপাট। তবে এসবকে একেবারেই পাত্তা দিতে নারাজ ঘাটালের তৃণমূলের যুব সভাপতি সৌরভ চক্রবর্তী। তিনি বলেন, সারা বছর ধরে যেভাবে আমরা মানুষের পাশে থেকে এসেছি, মানবিক সরকারের উন্নয়ন প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিয়েছি, তাতে করে আমরা নিশ্চিত সাধারণ মানুষ উন্নয়নের নিরিখেই ভোট দেবেন। তিনি আরও বলেন, সাংসদ তহবিল থেকে বেশ কিছু স্কুলে পানীয় জলের ব্যবস্থা ও রাস্তায় লাইট লাগানো হয়েছে। ঘাটালের যুবনেতা বলেন যে গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে, আমরা সাধারণ মানুষের ওপর বিশ্বাস রাখি, তাই ঘাটালে বিপুল ভোটে মানুষ আমাদের জয়লাভ করাবে। কে দ্বিতীয় তৃতীয় হবে সেটা বিরোধীরা ঠিক করুক।
দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন বিজেপির যে ভাঁওতাবাজি, তাদের যে জুমলাবাজি, তাদের মিথ্যে প্রতিশ্রুতি, সে প্রতিশ্রুতি পূরণ না করা এবং সার্বিকভাবে বাংলার মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যেভাবে বাংলার মানবিক সরকারের উন্নয়ন এবং তার সাথে সাথে মানুষের সাথে 365 দিন পাশে থাকা এবং মানুষের পাশে থেকে মানুষের উন্নয়নের অঙ্গীকারকে আরও দৃঢ়তার সাথে সংঘবদ্ধ করা, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আগামী দিনে চলার পথে বড় বিষয়। এবং আমরা বিশ্বাস করি মানুষই গণতন্ত্র শেষ কথা বলবেন, তাই মানুষকে সংগঠিত করে আমরা নিশ্চিতভাবে এই দায়িত্ব পালন করতে পারব।
প্রধান প্রতিপক্ষ ঘাটালে কাকে দেখছেন, কী হিসাবে আপনার?
দেখুন, প্রতিপক্ষ আমরা কাউকে দেখছি না। আমরা মনে করি বিরোধীরা ঠিক করুক তারা দ্বিতীয় এবং তৃতীয় কে হবে। আমরা মনে করি গণতন্ত্রে মানুষ যখন শেষ কথা বলে তখন আমরা প্রথম হব, কে দ্বিতীয় হবে তৃতীয় হবে সেটা বিরোধীরা ঠিক করুক।
এইবারে যে ভোট, যে সাংসদ তহবিল বিগত 5 বছর তার যে উন্নয়ন, মূলত কোন কোন উন্নয়নগুলো এলাকায় বিশেষ করে সাধারণ মানুষের চাহিদা উপযোগী হিসেবে হয়েছে?
দেখুন, আগে দেখেছেন গ্রাম বাংলাতে রাস্তার মোড়গুলো সব অন্ধকার ছিল, এখন দেখবেন সমস্ত জায়গাতেই প্রায় রাস্তাতে স্ট্রিট আলো হয়েছে।
তো ঠিকই আছে, সে মানুষ জনগণ যেটা উন্নতি হচ্ছে সেই দেখে ভোট দেবে, এতে তো কারো কিছু বলার নেই।
হুম।
তো উন্নয়ন যা আস্তে আস্তে হচ্ছে সেভাবে এবার ভবিষ্যতে আরও উন্নয়ন চাই, সেটাই আশা করবে।
ঘাটালে এবারে কাকে দেখতে চান?
ঘাটালে ব্যাপারটা হচ্ছে মানুষ দেবকে এখন পছন্দ করছে। এবার হিরণ এসছে বিজেপি থেকে, তার ইয়ে ঘাটাল শহরে সেরকম প্রভাব মনে হচ্ছে পড়বে না।
উন্নয়ন হয়েছে, সাংসদ উন্নয়ন করেছে এলাকায়?
সংসদ উন্নয়ন বলতে যে এখানে যে বীরসিং উন্নয়ন কমিটি থেকে কিছু কাজ করা হয়েছে।
হুম। আপনারা খুশি এলাকাবাসী হিসেবে?
হ্যাঁ, খুশি সব সব।
আর কি কি চাইব?
আর কি চাই কিছু নেই, যদি এই মাস্টার প্ল্যানটা হতো তাহলে সুবিধা হতো, এবং রেল লাইন হলে অনেক কিছু যোগাযোগ ব্যবস্থা ভালো হতো এবং সার্বিক আর্থিক এখানের উন্নতিটা হতো। এটাই।
আপনার নাম?
আমার নাম অলোক পাল।
উন্নয়নের নিরিখেই হোক, কারণ সমাজে যেভাবে আমাদের চলছে, রাজনৈতিক দিক থেকে চলছে, যেটা সাধারণ মানুষ প্রচুর প্রেক্ষাপটের দিক থেকে অনেক কিছু করতে পারছে না, মানে চাইলেও পারছে না, ভালো সব কিছু থেকেও পারছে না। আমরা বেকার সমাজের যুবক থেকে আমরা চাকরি বাকরির দিক থেকে আমরা ভালো রেজাল্ট করেও আমরা চাকরি বাকরি পাচ্ছি না। আমরা চাইছি সরকার চেঞ্জ হোক, আমরা চাইছি যে উন্নয়নে ডেভেলপ হোক, সবার দিক থেকে ডেভেলপ।
ঘাটালে এই সাংসদ কাজে কি খুশি না খুশি?
অ্যাকচুয়ালি যে আমাদের সাংসদ আছে, অ্যাকচুয়ালি উনি তো খুব বিজি থাকেন, উনি হয়তো টাইম চাইলেও পায় না। উনি চাইছে মন থেকে কিন্তু ডেভেলপ করার জন্য, কিন্তু হয়তো উনি পাচ্ছেন না।
এবার কি পরিবর্তন চাইছেন?
অবভিয়াসলি আমরা পরিবর্তন চাইছি। আমরা চাইছি যেই হোক না কেন উনি যেন এসে ডেভেলপমেন্ট করে। আমরা আমাদের কাছে
ঘাটালের মুখ্য চাহিদা কি?
এই মুহূর্তে ঘাটালের মুখ্য চাহিদা হচ্ছে জল নিকাশনের ব্যবস্থা মাস্ট চাই, যেটা বিভিন্ন জায়গায় আমাদের অল্প জলেই প্লাবিত হয়ে যায়, সেটা যেন অবশ্যই সংস্কার করা দরকার আছে।
আর
এছাড়া কী হবে, আমাদের যে জীবন নিরীক্ষার দিক থেকে যেগুলো আমাদের সংস্কার করা দরকার আছে, যে আমাদের ছোটো ছোটো কুটির শিল্প করে যেগুলো আমরা ডেভেলপমেন্ট করতে চাইছি, সেগুলোর জন্য আমাদের থেকে একটু উদ্যোগ দেওয়ার চেষ্টা করতে হবে অবশ্যই।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মণ্ডল।